ভাই, আপনি এর আগে কয়দিন আসছেন ভাই? আজকে প্রথম আসছেন?
এই কবার আসছে তোর কাছে?
এর আগে কবার আসছে রে? হ্যাঁ, এর আগে কবার আসছে রে?
ওই চিল্লাস নি।
হ্যাঁ, আজকে প্রথম।
রুবেল চিল্লাস নি। রুবেল চিল্লাস নি।
বিনা বাদে ধরে এই কাজ করা তোমার ঠিক আছে?
আচ্ছা, আপনার কি কাগজপত্র আছে ভাই বিয়ের?
এই রুবেল চিল্লাস নি, চিল্লাস নি।
ভাই কাগজপত্র আছে?
দাঁড়া, আমরা ভিডিও করছি।
এই ছেলে বলো,
ভাই কাগজপত্র আছে আপনার?
চিল্লাস নি।
বিয়ের কাগজপত্র আছে? নাই। তা আপনি অবৈধভাবে কেন ঢুকলেন?
আজকে ভুল হয়েছে
হ্যাঁ,
এই এইভাবে টাকা না
কেন কেন ঢুকলেন ভাই? আপনাকে ডাকছে কে?
ভাই, আমরা দুজনেই আমাদের মধ্যে সম্পর্ক আছে, এই জন্য
আচ্ছা সম্পর্ক, আচ্ছা সম্পর্ক আছে, আপনার পালায় যায় বিয়ে করতে পারতেন বা পারিবারিকভাবে বিয়ে করতে পারতেন, তা দুজনে ঘরে ঢুকলেন কেন?
সম্পর্ক আছে অবৈধভাবে সম্পর্ক কি হবো?
আপনার বাসা কোথায়?
রাখবো রাখবো।
হ্যাঁ, প্রাগপুর। তো এত দূর আসছেন আপনার ঘরে তার সাথে আকাম কুকাম করার জন্য? হ্যাঁ, তো ঘরে ঢুকছেন কেন? আসেন না একটা মানুষের, একটা মেয়ে মানুষের ঘরে কেন ঢুকে একটা পুরুষ?
ভাই এসে ভুলে গেছে
ভুল কিভাবে ভুল হয় ভাই?
ভুল না ভাই, এখন তো আমি দিই না ভুল সব ঠিক।
তা আপনাদের তো বিয়ে দেওয়া হবে, আপনি কি রাজি আছেন? হ্যাঁ, রাজি আছেন তো বিয়ে দেওয়াতে?
তাহলে আপনার বাবা
আর তা আপনার বাবা মা ফোন দেন, আসতে বলেন।
ফোনে কথা হয়েছে, কালকে সকালে
কালকে সকালে আসবে। এই রাত্রে দায়িত্ব আপনার কে নেবে? আপনি যদি পালায় যান এই দায়িত্ব আপনার কে নেবে?
ড্রাইভার কে নেবে পারলে আমরা
এর ড্রাইভার কে নেবে বলেন? বলেন
বলতে পারছেন না?
না, ড্রাইভার কে নেবে বলেন? আর থামেন,
বলেন।
ভাই। ড্রাইভার ভাই ঠিক আছে, মাফ করে দেন,
তোর বাপ দাদা সহ্য দেবো সৌর বাসা চিনিস মুখ বল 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 না।
মাফ করে দেবে। আর তুই কি জন্য ডাকছিলে?
এই মুখ সোজা করিস,
তুই কি জন্য ডাকছিলে?
মাফ করে
তুই কি জন্য ডাকছিলে?
সত্য কথা ভিডিও কর বল।
মুখে কথা বলবেন, একটা গায়ে হাত দিবেন
এই
ও ডান, আচ্ছা
না, একটা গায়ে হাত দিবেন না, মুখে কথা, মুখে কথা অন্যায়
হ্যাঁ, তুই এবার অত কথা বল।
ঠিক আছে, আচ্ছা
করেছি সাজা নিব, একটা গায়ে হাত দিবেন না,
আচ্ছা তাই হলো, ধন্যবাদ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এবার আচ্ছা ঠিক
একটাও না।
ধন্যবাদ।
আছে, আপনার গায়ে হাত দিব না তাই তো?
ভাই আমি কিন্তু
আপনি যে অবৈধ, আচ্ছা আপনি যে অবৈধভাবে পরকীয়া করছেন নাকি আমাদের সমাজে, তা আপনি আমাদের সমাজ কেন নষ্ট করছেন?
চুপ
কোনো পরকিয়া করিনি, কোনো পরকিয়া।
কেন পরকীয়াই তো এটা? বিবাহ বাদে আপনার ঘরে ঢুকছে সে, আপনাকে উলঙ্গ অবস্থায় ধরা হয়েছে, এটা কি পরকীয়া না?
ও জাস্ট দেখা করতে আসছে, দেখা করে চলে যাবে সাথে সাথে।
আপনাকে দুজনাকে উলঙ্গ অবস্থায় ধরা হয়েছে, এটা কি পরকীয়া বলে না?
ও বাড়িতে ঢুকছে, ওর সাথে পিছনে পিছনে লোকও ঢুকছে।
পিছনে পিছনে তাহলে
হ্যাঁ একদম,
না না না,
দুজনাকে একসঙ্গে তো পাইছে উলঙ্গভাবে, পাইছে না?
কখনোই না, পাইনি।
উলঙ্গ ভাই পাইছে।
তাহলে
সত্য
তোর
আপনি পরকীয়া না এটা?
কিন্তু, সত্য কথা বল কিন্তু, বাড়াবো কিন্তু।
আচ্ছা তোর ঘরে হলে তোর বি নাই কিছু নাই, অবৈধভাবে ঢুকলো কি?
এই দাঁড়া,
তাই থাম, অবৈধভাবে ঢুকলো কেন?
ঢুকলো কেন? হ্যাঁ
অবৈধভাবে কি জন্য ঢুকলেন? এটা তো পরকীয়া বলে মানুষ।
কি ভাই, অবাধ ঢুকলেন কিন্তু আপনি বাড়িতে রাখবো, আপনি এটা কেটে আসছেন, আমার বাড়ি এখানে, আমি তো ঢুকতে পারবো না আরেকজনের পশ্চিম বাড়িতে রাত্রে
তা
জি মাফ
মহিলা।
আপনি কেন ঢুকলেন
হ্যাঁ কেন ঢুকলেন আপনি? এই কথাটা জবাব দেন।
বলেন ভাই? এদিকে এসে আমার লাগছে, এদিকে পিছিয়ে আগে এসে আমার লাগছে।
আর হচ্ছে ভুল করছে। আর হচ্ছে বিষয় হলো যে আর আমার মধ্যে তো একটা সম্পর্ক আছে।
কিসের সম্পর্ক ভাই?
আমাদের হচ্ছে যেহেতু এর আগে বিয়ে হয়েছিল।
এর আগে বিয়ে হয়েছে, আপনি ডিভোর্স দিচ্ছেন?
কিভাবে ছেড়ে দিলেন? তোমার সমস্যা কি?
ডিভোর্স দিচ্ছেন ভাই? ডিভোর্সের পরে কারোর সাথে কোনো সম্পর্ক থাকে? আমি বলি কারোর সাথে কোনো সম্পর্ক থাকে?
না, ডিভোর্স থাকে না।
হ্যাঁ, আচ্ছা, ডিভোর্সের পরে যখন থাকে না, তাহলে ওইটা আপনার পরে আপনার কেউ না আসে, কেউ আপনার স্ত্রী ছিল একসময়, এখন না, আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন। তাহলে তার ঘরে যদি আপনি ঢোকেন, তাহলে কি এটা পরকীয়া না? হ্যাঁ, তাহলে আপনার ঢোকাটা কি ঠিক হয়েছে? আপনি স্বীকার করছেন যে আপনি নিজ ইচ্ছায় ঢুকছেন? হ্যাঁ, আপনার দুজনকে হাতে নাতে ধরা হয়েছে, আপনি স্বীকার করছেন? হ্যাঁ, আপনি বিয়ে করতে এখন রাজি আছেন? আপনার বাবা মাকে ডাকছেন?
যে ডাকছি, কালকে বলছে কাল সকালে।
কালকে সকালে আসবে, তাই তো? তা কালকে সকালে বিয়ে করতে রাজি আছেন, তাই তো? আচ্ছা, ঠিক আছে।
তারপরে।